এই যে বন্ধুরা দেখো, এটা আমাদের গ্রামের বাড়ি থেকে বাবা আজকে নিয়ে এসেছে মোচা, আর এই কুচো চিংড়িগুলো বাজার থেকে এনেছে। আজকে তোমাদের সাথে কুচো চিংড়ি দিয়ে মোচার রেসিপিটা শেয়ার করব। চিংড়িগুলো তো সব একদম গুঁড়ো গুঁড়ো, এর ভেতরে যেগুলো একটু বড় সাইজের আছে ওইগুলো একটু বাছবো, আর একদম ছোটোগুলো বাছার প্রয়োজন নেই। এই যে এভাবে সবগুলোকে বেছে নেব। মোচাটা কাটার জন্য প্রথমে জলের ভেতরে সামান্য হলুদ দিয়ে নেব। এতে কি হয়, মোচা কাটার পরে কালো হয়ে যায়, ওই কালোটা আর হবে না। এই মোচাটায় ছোট ছোট কিছু কলা হয়েছে, এই কলাগুলোকেও আমরা এই রান্নার ভিতরে দিয়ে দেবো। দু ছড়া ছোট ছোট কলা হয়েছে। এই যে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো জলের ভেতরে দিয়ে দেবো। এই মোচার ফুলের ভেতরে এই শক্ত শক্ত লাঠিগুলোকে ফেলে দিতে হয়, দিয়ে এগুলোকে ছোট ছোট পিস করে নিতে হয়। এবারে মোচাগুলোকে ধুয়ে এগুলোকে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। এই যে মোচাটাকে সিদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে রেখে দেবো। আজকে অনেক ব্যস্ততার মধ্যে ভিডিওটা করলাম, লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। ম্যাশার দিয়ে মোচাগুলোকে এভাবে চিপে চিপে জল ঝরিয়ে নেব আর এটাকে ম্যাশ করে নেব। মোচার ঘন্ট রেসিপির জন্য প্রথমে কড়াইতে সয়াবিন তেল দিয়ে নেব। এই যে বেছে রাখা মাছগুলোকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রাখা হয়েছে। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এবার ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো ঝাল, দারচিনি, এলাচ আর জিরে। এবার আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার চেরা কাঁচা ঝাল আর এই মশলার পেস্টের মধ্যে জিরে ধনে গুঁড়ো আর আদার পেস্ট জল দিয়ে এতে দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষাবো। পরিমাণ মতো লবণ আর হলদির গুঁড়ো দিয়ে এবার সামান্য পরিমাণে চিনি দেব। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছাড়ে। এবার ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো।
এবার জল ঝরিয়ে ম্যাশ করে রাখা মোচাগুলোকে দিয়ে দেব। মোচার সাথে মশলাটাকে ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, অনেকে এই মোচাটা এক একজন তার নিজের নিজের কায়দায় এক একভাবে রান্না করে, তবে মা যেভাবে রাঁধে সেভাবে রাঁধলে অনেক সুস্বাদু লাগে মোচাটা খেতে। একটা পাত্রে কিছুটা চালের গুঁড়ো, একটু জল দিয়ে মিক্সড করে একটা ব্যাটার বানাবো। বন্ধুরা, রান্না অনেকটাই হয়ে এসেছে। শুধু মোচাগুলো একটু খড়খড়ে হয়, এজন্য আমরা চালের গুঁড়োর এই ব্যাটারটা ব্যবহার করি। এটা মোচার ভেতরে একটা আঠা আঠা ভাব আনে। আর দিয়ে দিচ্ছি কিছুটা শাহি গরম মশলা। এবার এটাতে মিক্স মিক্স করব। মোচার ক্ষেত্রে মা সাধারণত ঘি ব্যবহার করে একটু, কিন্তু আজকে যেহেতু আমাদের ঘিটা নেই সেজন্য মা বাটার ব্যবহার করছে। এবার মিক্সড করে নেব।